প্রখর গ্রীষ্মে তাপমাত্রার পারদ চড়ছে দিনকে দিন। রাজ্য জুড়ে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের উপর দিয়ে বয়ে চলেছে। আর এই সময় খনি অঞ্চলের বিভিন্ন এলাকায় পথ চলতি মানুষদের এই প্রখর গরমের হাত থেকে স্বস্তি দিতে খোলা হয়েছে জলছত্র। মঙ্গলবার গোগলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পানশুলি মোড়ে পথ চলতি ক্লান্ত মানুষের জন্য একটি জলছত্রের আয়োজন করা হয়েছে। এদিন গোগলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পথ চলতি মানুষজনকে ঠান্ডা পানীয় ও ছোলা বিতরণ করা হয়। এদিন এই জলছত্রের আয়োজন করে পঞ্চায়েত সভাপতি গৌতম ঘোষ জানান, অস্বাভাবিক গরমে বিভিন্ন কাজের তাগিদে মানুষ ঘরের বাইরে বেরিয়েছেন। এই দাবদাহে অসুস্থ হয়ে পড়েছেন বহু মানুষ। আজ এখানে হাটকে কেন্দ্র করে বহু মানুষ এসেছেন। আর সেই সমস্ত মানুষের তৃষ্ণা মেটাতে এবং স্বস্তি দিতে গোগলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জলছত্রের আয়োজন করা হয়েছে।
আমাদের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচণ্ড গরম, তাপমাত্রা অনেক বেড়েছে। তাই আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সবাই একত্রিত হয়ে আজকে আমরা এখানে জলছত্র ব্যবস্থা করেছিলাম। ছোলা ছিল, নকুলদানা ছিল এবং ঠান্ডা শরবত, যাতে এই গরমে মানুষের কষ্ট না হয়। আর নকুলডাঙ্গা বড়গ্রাম বাজারে হাট, পথচারিত মানুষ অনেক যাচ্ছে, তাই আমরা তৃণমূল কংগ্রেস থেকে ভাবনা নিয়েছিলাম এই গরমের সময় তাদেরকে যেন ঠান্ডা জলের ব্যবস্থা করা হয়।
আচ্ছা, এখনো পর্যন্ত কত লোকের আয়োজন করেছে?
আচ্ছা, রাস্তাতে যেভাবে পথচারিতরা পেরেছে, মোটামুটি 2000 লোক হবে।
আচ্ছা, এখনো পর্যন্ত কত খেয়েছে মানুষ?
1500 থেকে 1600 পার হয়ে গেছে।
এদিন সকাল থেকেই গোগলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে পথচলতি টোটো, অটো, বাস, ট্রাক চালক ও আরোহী সহ স্কুল পড়ুয়া ও পথচলতি মানুষদের ঠান্ডা পানীয় ও ছোলা ভেজা বিতরণ করা হয়। এদিন এই সামাজিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান। তরুণ বাউরির রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে।
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।